ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় sreekrishna, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আগামী শনিবার দিন পালিত হচ্ছে এই বছরের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের হনুমান জয়ন্তী উৎসব। বন্ধুরা, প্রত্যেক বছর হনুমান জয়ন্তী পালিত হয় রামনবমী শেষ হওয়ার ঠিক ছয় দিন পর। প্রত্যেক বছর এই পূর্ণিমা তিথিতে পালিত হয় এই হনুমান জয়ন্তী উৎসব। এই দিনটি হল বজরংবলী হনুমানের জন্মতিথি। তাই বন্ধুরা, এই হনুমান জয়ন্তীতে যদি বজরংবলীর উদ্দেশ্যে পূজা করা হয় এবং হনুমানজিকে যদি এই একটি ফুল নিবেদন করা হয়, তাহলে জীবন থেকে সমস্ত প্রকার বাধা বিঘ্ন নিমেষেই দূর হয়। বন্ধুরা, হনুমানজি এমনই এক শক্তি, হনুমানজি এমনই এক দেবতা যিনি আপনাকে সাহায্য করতে সর্বদা প্রস্তুত থাকেন, কিন্তু তার জন্য দরকার তার শক্তির সাথে সঙ্গতিপূর্ণ হওয়া। তাই বন্ধুরা, এই হনুমান জয়ন্তীর দিন আপনি যদি আপনার জীবনের সমস্যা অনুযায়ী যদি কিছু বিশেষ প্রতিকার করেন, তাহলে অবশ্যই হনুমানজি আপনার সমস্যা শীঘ্রই দূর করবেন। এছাড়াও বন্ধুরা, আজ আপনাদের জানাবো যে আগামী শনিবার হনুমান জয়ন্তী কোন সময়ে পড়েছে, কোন সময় হনুমানজির উদ্দেশ্যে পূজা করার আদর্শ সময়, হনুমানজির উদ্দেশ্যে মহিলারা কি পূজা করতে পারবেন না পূজা করতে পারবেন না, এছাড়াও এই হনুমানজির পূজা কিভাবে আপনারা সম্পূর্ণ করবেন, এছাড়াও বন্ধুরা হনুমানজির পূজায় কোন কোন উপকরণগুলি প্রয়োজন, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীরামের জয়, জয় মা সীতামাতার জয়, জয় বজরংবলীর জয় অবশ্যই লিখবেন। বন্ধুরা, এই সংকটমোচন হনুমানজির পূজা নারী পুরুষ উভয়ই করতে পারেন। তবে বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে বজরংবলী হনুমানজি হচ্ছেন ব্রহ্মচারী। এই কারণেই বন্ধুরা বজরংবলী হনুমানজির পূজার সময় মহিলাদের অবশ্যই কিছু সতর্ক অবলম্বন করতে হবে। তাই অবশ্যই মহিলারা হনুমানজির পূজার সময় বজরংবলী হনুমানজির মূর্তি স্পর্শ করতে নেই।
এবং হনুমানজির উদ্দেশ্যে সিঁদুর নিবেদন করতে নেই। মহিলারা তার মূর্তি স্পর্শ না করে দূর থেকেই হনুমানজির উদ্দেশ্যে প্রদীপ এবং ধূপকাঠি প্রজ্বলন করতে পারেন। এইভাবে মহিলারা হনুমানজির পূজা সম্পূর্ণ করতে পারেন। এছাড়াও বন্ধুরা, হনুমানজি যেহেতু প্রত্যেক মহিলাকেই তার মা রূপে মনে করতেন, তাই আপনাদের বিশেষ করে মহিলাদের অবশ্যই মাথায় রাখা উচিত যে হনুমানজির সামনে মাথা নত করলে তিনি বিব্রত হন। তাই অবশ্যই মহিলারা কখনোই হনুমানজির সামনে মাথা নত করবেন না। এছাড়াও মহিলারা আর একটি বিষয় খেয়াল রাখবেন যে সেটি হলো, আপনারা হনুমান চল্লিশা, হনুমান জয়ন্তী ব্রতকথা, সুন্দরকাণ্ড পাঠ এই সব কিছুই মহিলারা পাঠ করতে পারলেও আপনারা বজরংবাণ কিন্তু কখনোই পাঠ করতে পারবেন না। তাই অবশ্যই মহিলারা এই বিষয়ে সতর্ক থাকবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব এই বছর দু হাজার পঁচিশ সালে হনুমান জয়ন্তীতে বজরংবলীর পূজা আপনারা কখন সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, এই চৈত্র পূর্ণিমা শুরু হচ্ছে বারোই এপ্রিল শনিবার রাত্রি দুটো তেতাল্লিশ মিনিট থেকে, যা থাকছে পরদিন তেরোই এপ্রিল রবিবার ভোর রাত্রি চারটা ছত্রিশ মিনিট পর্যন্ত। তাই বন্ধুরা, উদয়া তিথি মেনে এই বছর হনুমান জয়ন্তী পালিত হচ্ছে শনিবার দিন। শনিবার দিন আপনি সমগ্র দিন জুড়ে বজরংবলী হনুমানজির পূজা সম্পূর্ণ করতে পারবেন। তবে বন্ধুরা, সবথেকে ভালো হয় যদি আপনি সকালবেলায় বজরংবলী হনুমানজির পূজা করতে পারেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই হনুমান জয়ন্তীর দিন যদি আপনি আপনার জীবনের সমস্যা অনুযায়ী বিশেষ কিছু প্রতিকার করেন, তাহলে অবশ্যই হনুমানজি আপনার সমস্যা দূর করবেন। তাই চলুন বন্ধুরা, আমরা জেনে নেই যে হনুমান জয়ন্তীর দিন আমাদের কোন কোন প্রতিকারগুলি অবশ্যই করা উচিত। নাম্বার এক, বন্ধুরা, প্রথম বিষয়টি হলো যে আমাদের জীবনের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এই হনুমান জয়ন্তীর দিন এই একটি প্রতিকার অবশ্যই করুন। হনুমানজি রাম নাম খুব পছন্দ করেন। ভগবান রামের আরাধনা করলে হনুমানজি খুব দ্রুত খুশি হন। তাই বন্ধুরা, এই দিন সকালে স্নান করার পর এগারোটি নিখুঁত অশ্বত্থ গাছের পাতা তুলুন। এরপর ওই এগারোটি অশ্বত্থ পাতায় চন্দন দিয়ে রাম নাম লিখুন। এরপর ওই এগারোটি পাতা দিয়ে মালা তৈরি করে হনুমানজিকে অর্পণ করুন। এতে বন্ধুরা, হনুমানজি খুবই খুশি হবেন এবং তিনি আপনার সমস্ত সমস্যা অবশ্যই দূর করবেন। এই প্রতিকার আপনি হনুমান জয়ন্তী ছাড়াও আপনি যে কোনো মঙ্গলবার দিন আপনি এই প্রতিকারটি করতে পারেন। এতেও আপনি অবশ্যই হনুমানজির আশীর্বাদ লাভ করবেন।
নাম্বার দুই, বন্ধুরা দুই নম্বর বিষয়টি হলো যে আপনি যদি কোর্ট কাচারি ঝামেলায় পড়ে থাকেন তাহলে ওই কোর্ট কাচারি ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য শাস্ত্রমতে হনুমান জয়ন্তীর দিন বা মঙ্গলবার বা যে কোনো শনিবার আপনি অবশ্যই হনুমানজিকে ছোলা নিবেদন করবেন। ছোলা নিবেদনের জন্য শুভ দিন মনে করা হয় এই মঙ্গলবার বা শনিবার দিন। তাই বন্ধুরা, বজরংবলীকে ছোলা নিবেদন করলে আপনার জীবনে যদি শনির সাড়ে সতী ও ধাইয়া থাকে তাহলে সেই শনির সাড়ে সতী ও ধাইয়া থেকে আপনি অবশ্যই উপশম পাবেন। এছাড়াও বন্ধুরা, যে ভক্ত আচার অনুসারে হনুমানজিকে ছোলা নিবেদন করেন তিনি জীবনে ভূত, প্রেত ও অসুর, শনি ও গ্রহের বাধা, রোগ, শোক, দুর্ঘটনা বা ঋণ, দুশ্চিন্তা ইত্যাদির দ্বারা কখনোই বিপদগ্রস্ত হন না। নাম্বার তিন, তিন নম্বর বিষয়টি হলো আপনার মনের ইচ্ছা পূরণের জন্য মঙ্গলবার ভগবান হনুমানের সামনে সরষের তেল বা দেশি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। হনুমান চল্লিশায় হনুমানজিকে অষ্টসিদ্ধি ও নবনিধির দাতা বলা হয়েছে। ভক্তরা যারা নিয়মিত মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করেন, হনুমানজি তার প্রতিটি ইচ্ছা পূর্ণ করেন। এমনকি তা অর্থ সংক্রান্ত যে কোনো ইচ্ছা হলেও আপনি যদি আর্থিক সংকটের সম্মুখীন হন তাহলে হনুমান জয়ন্তীর দিন থেকে আপনি অবশ্যই প্রতি মঙ্গলবার মনে মনে হনুমানজির ধ্যান করুন এবং হনুমান চল্লিশা পাঠ করা অবশ্যই শুরু করুন। এতে আপনি আপনার মনের যে কোনো ইচ্ছা অবশ্যই পূর্ণ করতে পারবেন। নাম্বার চার, বন্ধুরা চার নম্বর বিষয়টি হলো আর্থিক লাভের জন্য আপনার জীবন থেকে অর্থ সংক্রান্ত সমস্যা কাটিয়ে তোলার জন্য হনুমান জয়ন্তীর দিন হনুমানজিকে লাল, গোলাপি বা হলুদ ফুল অবশ্যই অর্পণ করুন। ওই লাল, গোলাপি বা হলুদ ফুল হনুমানজির উদ্দেশ্যে অর্পণ করলে আপনি সমস্ত সুখ এবং সমৃদ্ধি পাবেন। একইভাবে এই দিনে হনুমানজিকে তুলসীর মালা অর্পণ করলে একজন ব্যক্তি অবশ্যই তার জীবনে আর্থিক সুবিধা পাবে। নাম্বার পাঁচ, পাঁচ নম্বর বিষয়টি হলো আটকে থাকা কাজ শুরু করার জন্য। যদি আপনার কাজ আটকে থাকে বা আপনি কঠোর পরিশ্রম করেও সাফল্য না পান তাহলে অবশ্যই এই হনুমান জয়ন্তীর দিন বা যে কোনো মঙ্গলবার হনুমানজির মন্দিরে যান এবং হনুমানজিকে গুড় ও ছোলার প্রসাদ অবশ্যই নিবেদন করুন এবং আপনার কাজ সম্পূর্ণ করার প্রার্থনা অবশ্যই হনুমানজির কাছে করুন। এরপর ওই প্রসাদ মন্দিরের ভক্তদের মধ্যে অবশ্যই বিতরণ করবেন এবং নিজে ও নিজের পরিবারের সকলে মিলে ওই প্রসাদ অবশ্যই গ্রহণ করুন। এতে অবশ্যই আপনি হনুমানজির কৃপায় আপনার আটকে থাকা কাজ অবশ্যই সম্পূর্ণ হবে। নাম্বার ছয়, বন্ধুরা ছয় নম্বর বিষয়টি হলো যে আপনি ও আপনার সন্তান যদি কেরিয়ারে অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগছেন, তাহলে হনুমান জয়ন্তীর দিন হনুমানজির পূজা করার সময় অন্তত পাঁচবার প্রণাম বাহুক পাঠ করুন। এতে করে আপনি বজরংবলীর আশীর্বাদ অবশ্যই পাবেন এবং আপনার ওই সব সমস্যাও সমাধান অবশ্যই হবে। নাম্বার সাত। বন্ধুরা, সাত নম্বর বিষয়টি হলো, যদি আপনার দীর্ঘদিনের ইচ্ছা পূরণ হচ্ছে না, তাহলে ওই দীর্ঘদিনের ইচ্ছা পূরণের জন্য হনুমান জয়ন্তীর দিন দেশি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এগারো বার হনুমান চল্লিশা পাঠ অবশ্যই করুন। এতে করে অবশ্যই আপনার মনের ইচ্ছা খুব শীঘ্রই পূর্ণ হবে এবং সকল প্রকার সমস্যা ও দোষ ত্রুটি অবশ্যই আপনার জীবন থেকে দূর হবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে হনুমান জয়ন্তীর দিন কি কি করণীয়। বন্ধুরা, হনুমান জয়ন্তীর দিন আপনি ভোর ভোর ঘুম থেকে উঠে আপনার স্নানের কাজটি অবশ্যই শেষ করে নিন। বন্ধুরা, এই হনুমানজির পূজায় যে বিষয়টি সবথেকে প্রয়োজন সেটি হলো আপনার হনুমানজির প্রতি সম্পূর্ণ ভক্তি ও নিষ্ঠা। বন্ধুরা, হনুমানজি লাল এবং কমলা রং খুবই পছন্দ করেন, তাই অবশ্যই চেষ্টা করুন এই দিন লাল বা কমলা রঙের পোশাক পরিধান করে পূজা সম্পূর্ণ করতে। বন্ধুরা, হনুমানজির উদ্দেশ্যে যে ফলগুলি নিবেদন করবেন তার মধ্যে অবশ্যই যেন একটি ফল লাল রঙের হয়। বন্ধুরা, সবথেকে ভালো হয় যদি আপনি হনুমানজিকে একটি লাল বেদনা বা একটি লাল আপেল নিবেদন করতে পারেন। বন্ধুরা, এর পাশাপাশি আপনারা হনুমানজিকে কলা, নারকেল, পেয়ারা, কমলালেবু অথবা অন্য কোনো মৌসুমি ফল অবশ্যই নিবেদন করতে পারেন। বন্ধুরা, প্রসাদ হিসাবে হনুমানজির প্রিয় লাড্ডু হলো বেসনের লাড্ডু। বন্ধুরা, হনুমানজির পূজায় অবশ্যই এই বেসনের লাড্ডু অবশ্যই নিবেদন করবেন। এছাড়াও বন্ধুরা, ফুল হিসাবে হনুমানজিকে নিবেদন করতে হয় লাল রঙের ফুল। এক্ষেত্রে বন্ধুরা, আপনারা হনুমানজিকে লাল জবা ফুলের মালা নিবেদন করতে পারেন। এছাড়াও বন্ধুরা, হনুমানজি জুঁই ফুল অত্যন্ত পছন্দ করেন, তাই বন্ধুরা জুঁই ফুলও আপনারা হনুমানজির উদ্দেশ্যে নিবেদন করতে পারেন। তো বন্ধুরা, অবশ্যই এই নিয়মগুলো আপনারা এই হনুমান জয়ন্তীর দিন অবশ্যই পালন করবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।